Hello everyone, this is Pragya from Visa Point. Visa Point America, Canada, Italy সহ ইউরোপের উন্নত দেশগুলো নিয়ে সফলতার সঙ্গে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ডেনমার্কের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। Denmark, it's a good destination for all people. ডেনমার্কে এক বছরের এগ্রিকালচার ভিসা নিয়ে আজকে আমরা কথা বলবো। চলুন জেনে নেই ডেনমার্কের এগ্রিকালচার ভিসাতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং আপনি কেন ভিসা পয়েন্টকেই বেছে নেবেন। ফার্স্ট অফ অল, ডেনমার্কের এগ্রিকালচার ভিসাতে আপনার মিনিমাম স্যালারি থাকবে দুই হাজার ইউরো এবং আপনি সেখানে মিনিমাম আট ঘন্টা কাজ করার সুযোগ পাচ্ছেন। আপনি যদি চান সেখানে ওভারটাইমও করতে পারছেন। ডেনমার্কে আপনার দুই দিন বন্ধ থাকছে, আপনি শনি ও রবিবার বন্ধ পাচ্ছেন এবং ডেনমার্কের প্রসেসিং টাইম সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস। আপনাকে ডেনমার্কে যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানি থেকে থাকার ব্যবস্থা করে দিচ্ছে, খাবার আপনি নিজে বহন করতে হবে। ডেনমার্ক নিয়ে আপনারা আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের অফিস ভিজিট করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।